কেন বান্ধবী বাড়িতে আছু? মেলা দিন তোর সাথে দেখা সাক্ষাৎ হয় না, তাই দেখা সাক্ষাৎ করবে আসনু। ভালো আছু?
আবার আচ্ছু তুই একদিন পর, কয়দিন পর পরই একটা করে বায়না লিয়ে আসে। আজ আবার কিসের বায়না লিয়ে আসছু? এ আমার দেখতেই মন চায় না।
এসে দেখ, আমার বয়ফ্রেন্ড আমাকে ডায়মন্ডের রিং গিফট করছে, ওটা দেখাবে আসনু তোর।
আ কি কোস? এটা তোরই বয়ফ্রেন্ড কেমনে হবি? এটা না আমারই বয়ফ্রেন্ড। তোরই অভ্যেস সময় কয়দিন পর পরই খালি আমার বয়ফ্রেন্ড টানাটানি করবে। আস্তার মধ্যে মানুষের টানাটানি করিস দেখে কি আমার বয়ফ্রেন্ডও টানাটানি করিস নাকি? ওর কি অভ্যেস?
তোর কি সহ্য হচ্ছে না? আমাকে ডায়মন্ড কিনে দিছে দেখেন, এখন তোর বয়ফ্রেন্ড হয়ে গেল। তোর বয়ফ্রেন্ড যে তো কিছু দেয় না, ওই জন্যই তো তোর জ্বলিচ্ছে।
ওই তোরই বয়ফ্রেন্ড কুট থেকে হলো? কুট থেকে বেনাটা আস্তার থেকে কুড়ে কেড়ে এটা হচ্ছে ইয়া আংটি কিনে এনে দিছে, ওরই বলে বয়ফ্রেন্ড হয়ে গেল। হ্যাঁ রে, আমার দেখ একে সিটি গোল্ডের এটা হচ্ছে বালা কিনে দিছে। কতদিন থেকে আমার বয়ফ্রেন্ড টানাটানি শুরু করে দিছে, একটু ওরই বয়ফ্রেন্ড হয়ে গেছে। টানাটানি অভ্যেস ওরই আর গেল না ময়না সি।
হ তো কি কছে, আস্তার থেকে কুড়ে নিয়ে আসে দিছে, আমাক নিয়ে যে ডায়মন্ডের শোরুম থেকে কিনে দিছে। বিশ্বাস না হলে যে চেক করে দেখ, ডায়মন্ড এটা ডায়মন্ড। তোর লাগান সিটি গোল্ড দেয়নি আমাক, আমাক ভালোবাসে বেশি।
হ তো কি দিছে কসে ওটা একরে ডায়মন্ড কুট থেকে বেন লিয়ে যে কিনে দিছে। উই পায় না টাকা কাবার থেকে সে চিনতে না আমাকে না সিটি গোল্ডের চেন কিনে দিছে। থাক, আমার চেন আমার কাছেই থাক। আজ ফোন দিবি না নি, রাত্রের বেলা পীড়িত করার জন্য ফোন দিবি নি। দেখ মনে কি কয় সোরা, দুটা ভালোবাসা বের কর মনে আজকে। অত পীড়িত আমার কাছে চলে না, মিশা কথা কবে যাচ্ছে। ও কি যে দেয় বলে ডায়মন্ড, হামাক দেয় সিটি গোল্ড। বের কর্ম আজকে, খালি ফোন দিয়ে পীড়িত কোনা বের করুক দেখ মনি।
দেখমুনি মানে আমাকে তো ফোন দিবি, কাক আবার ফোন দিবি? দেখমুনি আমাকে ফোন দিবি।
হ্যাঁ ওই দেখবি কেমনে দেখবো তুই? রাত্রের বেলা হলে দেখিস নি হামাকি ফোন দিবি। হুম, হামাক ফোন দিবি আর ওই দেখবি শখ কত মিথ্যে না পর খালি আত কোনা হোক, তারপরে দেখিস নি কেন করে ফোন দেয় হামাক।
বড় বড় ডায়লগ মারলেই হলো, দেখিসনি কাক ফোন দেয়, আমাক ফোন দিবি।
হুম, ও কি ফোন দিবি? হ্যাঁ রে শখ কত করলো আর হলো। এই দেখ এই দেখ এই দেখ হামাক ফোন দিছে। হ্যালো এ ছোড়া, এ তুই বলা যে ময়ূরীর সাথে বলে প্রেম করিচ্ছি, ওকে বলে ডায়মন্ডের আংটি কিনে দিছু। ও তো ওই তো তাই করলো আমাক। তুই যে আমাক কলু টাকা নেই, একটা সোনার মালা কিনে আনবে দিবে কোসনু, তাক দিস নি। কুট থেকে সে চিনতে যে ইমিটেশনের একটা মালা এনে দিছু, আর ময়ূরীক বলে ডায়মন্ড কিনে দিছু। আ মিশা কথা করছে। তুই আয় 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 বললে প্রমাণ দিমু। তুই বলে রাত্রের বেলা বলে ওরই সাথে বলে পীড়িত করিস, তাহলে আমার সাথে পীড়িত তোর কুট গেল। তুই আয় বললে প্রমাণ দিমু আমি। কখন আসবো? হ হ তাড়াতাড়ি আয়। আচ্ছা থো।